হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে মার্কেটে যেয়ে অনেক কিছু কেনাকাটা করলাম, ভিডিওটা না টেনে সামনের দিকে দেখতে থাকুন। তো আজকে মার্কেটে গেলাম, যাইয়া বোরকা কিনলাম, কসমেটিক কিনলাম, তারপর হচ্ছে বাজার সদাই কিনলাম, মাছ কিনলাম। আর এখানকার মাছগুলো এত ফ্রেশ, মানে দেখলে মনে হয় সবগুলাই কিনা নিয়ে আসি। আসলে যদি ওইরকম টাকা থাকতো মনে হয় সবগুলাই নিয়ে আসতাম, আইনা মাছ দিয়েই সব কিছু করতাম, বারবিকিউ করতাম, মাছ ভাজি খাইতাম, মাছ তরকারি দিয়ে খাইতাম, সব কিছু মাছে খাইতাম। কারণ এখানকার মাছগুলো অনেক টেস্ট, সামুদ্রিক মাছ তো অনেক টেস্ট। তো এই তো বাজারে যাইয়া এই বোরকাটা নিয়ে আসলাম কিনে। এই কালার বোরকা আমি আরও পরছিলাম, ওইগুলো হচ্ছে আবায়া বা অন্য ডিজাইনের বোরকা। আর এটা হচ্ছে জিমিচক একটা কাপড়ের মতো একটা কাপড় আছে না দেখতে, বাস্তবে ওইরকম মানে কাপড়টা আর কি, কিন্তু সফট, অনেক সফট। কাপড়টার নাম কি আমি সঠিক জানি না। তো এই বোরকাটা নিয়ে আসলাম, আর হচ্ছে সাথে একটা এই যে ব্ল্যাক কালার হেজাবটা নিয়ে আসলাম। তো এইখানে বোরকা বা যাই কসমেটিক হোক যাই হোক অনেক প্রাইস নেয়। কেন নেয় ওদেরও দোষ নাই, কারণ হচ্ছে ওরা অনেক ঢাকা থেকে মালগুলো আনে, এখানে কক্সবাজার ঢাকা থেকে মালগুলো আনে। তো ওরা তো ওইরকম কস্টিউম খরচটা, রাস্তাঘাটের যে একটা খরচ আছে, তারপরে হচ্ছে অনেক কিছু মিলিয়ে ওরা অনেক একটু দাম নেয়। মানে ঢাকা থেকে এখানে 50 টাকা 100 টাকা প্রতি পার পিস যাই কিনো ওটাতে বেশি নেয়। কারণ আমি এটা ধারণা করছি আর কি, আমি কয়েকদিন ধরে তো এদিকের মার্কেটে যাইতেছি কক্সবাজার, তখন বুঝতে পারলাম আর কি। তো আচ্ছা যাই হোক, কিন্তু কাপড়গুলা মোটামুটি ভালোই, খারাপ না। তো এই তো এই দোকানটা থেকে ওড়না নিলাম, দুই একটা ওড়না চাইছিলাম, অনেক দাম বলে, 500 টাকা 600 টাকা ওড়না বলে। ঢাকা যে ওড়নাগুলা 350 400 টাকা, এখানে এগুলা 500 টাকা করে বলে। তো ওড়নাগুলো আর আনি নাই, আনা হয় নাই। আর এই কসমেটিক দোকান থেকে স্যাভলন সোপ সাবানটা নিয়ে আসলাম আর কি, মানে ওই সাবানটা নিয়ে আসলাম। আর সাবানটা আসলে বলতে গেলে কি, এটা হয়তো বা এক নাম্বার নাও হইতে পারে, কারণ এটা ঠোসটার লোগোটা অন্যরকম ছিল। এখন আল্লাহ জানে, দেখি ব্যবহার করে কি অবস্থা। আর এই তো আজকে সকালে খাবার 4 আইটেমের ভর্তা করলাম, ভর্তাগুলো অনেক টেস্ট হয়েছে বৃষ্টির মধ্যে তো। আর আমার অনেক ঝাল ফেভারিট, আমি হচ্ছে ভর্তা লাভার, মানে ঝাল ভর্তা এগুলো আমার পছন্দ, অনেক পছন্দ। আর খাবারের ভিতরে হচ্ছে আমার কাবাব জাতীয় খাবার, কাবাব বারবিকিউ এগুলো আমার পছন্দ। মানে ঢাকা থাকতেও আমি এগুলো খাইতাম, কুমিল্লা থাকতেও খাইতাম, এখানেও টুকটাক খাওয়া পড়ে। কিন্তু এখানে সব কিছুর দাম অনেক বেশি তো। আর আমরা যে ফ্ল্যাটটায় থাকি ওই ফ্ল্যাটটা 15,000 টাকা ভাড়া। তো এখন 15,000 টাকা মাইনাস করে তো আমার আব্বু ওই সীমিত টাকা দেয় চলার জন্য, তখন সংসারে খরচপাতি করতে হয়। তারপরে মানে রুচির বিষয় যে কোনটা খাবো না খাবো ওইরকম। কারণ আমার আব্বু তো একটু মুরব্বি হয়ে গেছে, বয়স অনেক বাইড়ে গেছে। যখন আব্বুর বয়সটা আরও কম ছিল, ভালো জব করতে পারতো আমেরিকাতে, তখন আমার জন্য, আমার বাচ্চাদের জন্য টাকা পয়সা পাঠাইতো, তখন আর হিসাব করে চলতাম না, যা ইচ্ছা তাই খাইতাম দাইতাম, মানে আনন্দ করতাম ওরকম। কিন্তু এখন আব্বু এ টাকা পয়সা কম পাচ্ছে, আমারও একটু কষ্ট করে চলাফেরা করা লাগতেছে বাচ্চাগুলা নিয়ে। বাচ্চাগুলার এখানে ভর্তি করাইছি, তারপরে ফ্ল্যাট ভাড়াটা হচ্ছে 15,000 টাকা, গ্যাস বিল, কারেন্ট বিল আমার উপরে। তো এখন অনেক মানে কষ্ট করে চলতে হয় আর কি। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাই রাখছে ভালোই রাখছে। তো এই তো আজকে ভর্তাগুলা দেখে, মানে যখন ভিডিওটা এডিট করতেছি, ভর্তাগুলা দেখে মনে হচ্ছে আবারও খাবো, কিন্তু তখন পর্যন্ত শেষ, কারণ আমার ভাইয়া খাইছে, তারপরে হচ্ছে আমাদের ফ্যামিলির অন্যান্য সদস্য আছে। তো এই তো এইখানকার মাছগুলা অনেক ফ্রেশ, এত টাটকা মাছ, মানে দেখলেই মনে হয় সবগুলা মাছ কিনে ফেলি আর কি। হয়তো বড় বরফগুলা দেয়, কারণ সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি করে সেই জন্য, কিন্তু আসলে অনেকগুলা অনেক ফ্রেশ এই মাছগুলা। তো আজকে এই মাছগুলা নিয়ে